একবার নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে দ্বীন প্রচারের জন্য সফরে বের হয়েছিলেন। এই সফর ছিল মরুভূমির সফর। ফলে সারাদিন পথ চলার ফলে সকলেরই প্রচণ্ড পানির পিপাসা লাগল, কারণ তাদের কাছে পানির যে সংগ্রহ ছিল তা সব শেষ। তাই সাহাবীগণ প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন, আমাদের কাছে যে পরিমাণ পানি ছিল তা শেষ হয়ে গিয়েছে, এখন আমরা কি করব? তখন নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আরেকজন সাহাবীকে পাঠালেন পানির খোঁজে। ফলে তারা দুজনে পানির খোঁজে এদিক সেদিক অনেক ঘোরাঘুরি করলেন, কিন্তু কোথাও পানি দেখতে পেলেন না। ইতিমধ্যে দেখলেন এক বৃদ্ধা দুই মশক পানি নিয়ে উঠে চড়ে যাচ্ছেন। তারা ভাবল, এই তো পানির সন্ধান পাওয়া গেছে, এই বুড়ির কাছে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে পানির সন্ধান। কিন্তু তারা বুড়ির কাছে গিয়ে পানির সন্ধান করতে হতাশ হলেন। যখন বুড়ি বলল, এখান থেকে পানির দূরত্ব একদিনের রাস্তা, গতকাল এ সময় আমি পানি নিয়ে রওনা হয়েছি। বুড়ির মুখে এ কথা শুনে তারা ভাবলেন কি করা যায়। অগত্যা তারা বুড়িকে বললেন, বুড়িমা, আপনি যদি একটু কষ্ট করে আমাদের সাথে আসতেন তাহলে খুব ভালো হতো। বুড়ি তাদের কথায় রাজি হয়ে গেল এবং তাদের সাথে পথ চলতে শুরু করল। কিছুক্ষণ পর তারা বুড়িকে নবীজির কাছে নিয়ে এলেন। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ির মশকের মুখ খুললেন এবং সেখান থেকে একটি পাত্রে কিছু পানি ঢেলে নিলেন। সেখান থেকে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে একটু পানি নিলেন এবং সেই পানি আবার মশকের মধ্যে ঢেলে দেওয়া হইলেন। তারপর মশকের উপরের মুখ বেঁধে দেওয়া হইল এবং নিচের মুখ খুলে দেওয়া হইল। ফলে ট্যাপের মতো সেখান থেকে পানি বের হতে লাগলো। তারপর সবাইকে বলা হইল, এখান থেকে পানি নাও, নিজেরা পান করো এবং তোমাদের বাহন জন্তুকে খাওয়াও। সকলে পানি নিল। দুই মশকে কতটুকু আর পানি থাকে, কিন্তু ওই দুই মশক থেকে কাফেলার সকলে তাদের প্রয়োজন মতো পানি নিল, যেভাবে আমরা কল থেকে পানি নিই। এমনকি সেই পানি থেকে কেউ কেউ গোসলের পানিও নিল। বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল আর অবাক হচ্ছিল, আর তার বিস্ময়ের সীমা রইল না। সামান্য দুইটা মশকে আর কতটুকু পানি থাকতে পারে, কিন্তু তার চোখের সামনে এই দুই মশক থেকে শত শত মশক পানি নেওয়া হইল। এই দেখে আজব ঘটনা। সকলে যখন নিজ নিজ প্রয়োজন মতো পানি সংগ্রহ করল, বুড়ির মশক বুড়িকে ফিরিয়ে দেওয়া হইল। বুড়ি দেখল তার মশক থেকে এত পানি নেওয়ার পরও এর পানি এতটুকু কমেনি, বরং আগের চেয়ে আরও পূর্ণ দেখা যাচ্ছে। তখন নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার পানি একটুও কমেনি, আসলে আপনার পানির মাধ্যমে আল্লাহ আমাদের পান করালেন। এরপর নবীজি সাহাবীদের বললেন, একটি কাপড় বিছাও এবং তার জন্য যে যা পারো হাদিয়া দাও। কেউ দিল খেজুর, কেউ আটা, কেউ জব। ফলে অনেক খাবার জমা হইল বুড়ির জন্য। এগুলো বুড়িকে হাদিয়া স্বরূপ দেওয়া হইল। বুড়ি তো মহাখুশি, আমার পানিও একটুও কমল না, আবার পেলাম এতগুলো খাবার। ফলে মনে সুখে বুড়ি রওনা হইল বাড়ির দিকে। বুড়ি যখন বাড়িতে পৌঁছল ততক্ষণে বেলা পড়ে গেছে। সকলে তার দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করলে বুড়ি তখন তাদেরকে সব খুলে বলল। বুড়ি বলল, মোহাম্মদ নামে যে লোকটা নিজ বাপদাদার ধর্ম ত্যাগ করেছে, তার দুইজন লোক আমাকে তার কাছে নিয়ে গেল। তারপর ঘটল আজব এ ঘটনা। সকলে তো শুনে তাজ্জব। বুড়ি আরও বলল, আল্লাহর কসম, আমার সব দেখে মনে হয়েছে সে হয়তো পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর, অথবা সত্যি সে আল্লাহর প্রেরিত রাসূল। এরপর থেকে মুসলিমরা ওই বৃদ্ধার আশেপাশের এলাকায় অভিযান চালাত, কিন্তু বুড়ির এলাকায় আক্রমণ করত না। এ দেখে বুড়ি নিজ কওমকে বলল, আমার মনে হয়েছে তারা ইচ্ছাকৃতভাবেই তোমাদের এড়িয়ে যাচ্ছে, তোমাদের উপর আক্রমণ করছে না। তোমরা ভেবে দেখ ইসলাম গ্রহণ করবে কিনা। তার কথায় সবাই রাজি হয়ে গেল এবং ইসলামের ছায়াতলে আশ্রয় নিল। এই ধরনের সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।